আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করছি ভালো আছেন। অনেকদিন পরে বসে ভিডিও করতেছি। লাস্ট প্রায় 20টার মতো ভিডিও করছি। রেগুলার হাঁটতে যাইতাম এই জন্য। আচ্ছা হ্যাঁ, ওইদিকে না যাই। আজকে যে জন্য ভিডিওটা করলাম, গতকাল আমার বার্থডে ছিল। সোশ্যাল মিডিয়া থেকে আমি বেশ কয়েকদিন আগে আমার বার্থডে ডেটটা হাইড করে দিছি। আমি চাচ্ছিলাম না আমাকে ওইভাবে কেউ উইশ করুক, তারপরও বেশ কয়েকজন করছে, তাদেরকে ধন্যবাদ। কে করছে ওইদিকে না যাই। এমনও ইয়ার এসে গেছে যে হচ্ছে আমাকে 100 জনের উপরে উইশ করছে, বাট লাস্ট ইয়ার মানে এই লাস্ট ডে মাত্র 10-12 জন সর্বোচ্চ। না, আমি বলতেছি না ভাই কেন উইশ করলো না বা আমার এটা কষ্ট, আমি চাচ্ছিলাম না উইশ করুক সেই জন্য হাইড করছি। আর এখন মেইনলি কথা বলতেছি যে, কথা বলার কারণটা হইতেছে যে আপনার বার্থডেতে 100 জন উইশ করুক বা হইতেছে ভাই কেউ উইশ না করুক, আপনার দিন আপনার দিনের মতো যাবে। 100 জন উইশ করছে মানে এই না যে ভাই ওরা আপনাকে ভালোবাসে, ওরা আপনাকে মনে রাখে এরকম কিছু। ওই যে ফেসবুকে টুং করে একটা নোটিফিকেশন যায়, দেখে যে অমুকের বার্থডে আজকে, ওই যে ওখানে টাইপ করা থাকে হ্যাপি বার্থডে, that's it. ওখান থেকে ক্লিক করে আপনারা পাঠায় দেয়। আপনাকে কেউ কিন্তু স্পেশাল ভাবে খোঁজ খবর রাখে না, হাতে গোনা কয়েকজন ছাড়া। তো সবার কথা বাদ দেন, চিন্তা ভাবনা করা বাদ দেন, বুঝছেন? আপনি ভাবেন যে ভাই আমাকে এবার 100 জন উইশ করলো, আমার সবার স্ক্রিনশট স্টোরিতে দিতে হবে বা পোস্ট করতে হবে, তাদেরকে আমি thanks জানাই। ভাই ওরা ওদের কাছে নোটিফিকেশন গেছে বলেই করছে, আপনার বার্থডে ওরা মনে রাখে নাই। ওরা কিন্তু কেউ মনে রাখে না যে অমুক দিন আপনার বার্থডে ছিল, উইশ করতে হবে। মোটেও না, এটা মোটেও না। নোটিফিকেশন গেছে তাই। আর আপনিও ভাই সোশ্যাল মিডিয়া থেকে হাইড হয়ে যান, আপনাকে ফোনও দিবে না। সত্যি কথা যেটা, আপনাকে ফোন দেওয়া বলবে না কি রে কই তুই, কই আসস না আসস। দরকার ছাড়া কেউ ফোন দিবে না। ওই যে বললাম নোটিফিকেশন গেছে, নোটিস করছে, দেন উইশ করছে। তাছাড়া তো ভাই কেউ মন মানে এই যে নিচ থেকে তো আপনার বার্থডে মনে রেখে তো উইশ করে না। হ্যাঁ আমার করছে হাতে করে কয়েকজন, 10-12 জন, তাদেরকে আবারও ধন্যবাদ। বাট আমি চাচ্ছিলাম না এইগুলা করতে, বাট তারপরে করছি। এখন কিছু বলার নাই, ধন্যবাদ তাদেরকে। আর যেটা বলতেছি মেইন কথা আপনার বার্থডে 100 জন উইশ করুক আর 1000 জন উইশ করুক ভাই কোনো লাভ নাই। আপনি হাইড করে দেন, আপনার কথা কেউ মনেও রাখবে না। এটা সত্যি কথা বলতেছি। তো মানুষের চিন্তা করা বাদ দেন টোটালি একদম ভাই। কে কি বললো না বললো, আপনি আপনার বাপের খান, আপনি আপনার নিজের খান, সো নিজের কথা মতোই চলেন, নিজের যেটা ভালো লাগে করেন। আপনার কাছে যতক্ষণ না পর্যন্ত খারাপ লাগতেছে যে ভাই এটা আমার জন্য খারাপ লাগতেছে বা আপনার গিল্টি ফিল হইতেছে, ততক্ষণ মতো কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
বললাম তো যে, মানে আপনার কাছে যতক্ষণ না খারাপ না লাগে একটা কাজ বা একটা কথা, আপনি কন্টিনিউ কন্টিনিউ, কোনো সমস্যা নেই। বাট যখন খারাপ লাগবে, এটা হইতেছে বাদ দেন। আপনার মানুষের কথা, মানুষ কে কি বললো, কে কি করলো, টোটালি হাইড, মানে ইগনোরিং। সো নিজে যেটা ভালো লাগে সেটা করেন, নিজের মন যেটা বলে সেটা করেন, that's it. আমি এটাই বললাম যে আপনার হাইড করে দেন, আর আপনার কেউ খোঁজ খবর রাখবেন হাতে গোনা কয়েকজন ছাড়া। সো উইশ করছে মানে আপনাকে ওরা ভালোবাসে, আপনাকে মনে রাখে, আপনাকে ওরা ফলো করে, এরকম কিছুই না। জাস্ট নোটিফিকেশনটা গেছিল এই আর। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।